আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইনডেক্স আলোচনা যদি বলি, 12 পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস করলো আজকে। 443 কোটি টাকার লেনদেন, অ্যাডভান্স 175টা, ডিক্লাইন 154টা, আনচেঞ্জ 64টা। 1 মিনিট যে চার্ট সেটা বাই ছিল মোটামুটি। টপে SP ceramic, Shinepukur ceramics, KPPL, new line, লুজারে হচ্ছে Meghna cement, Regent textile, ICB Islami bank, ভ্যালুতে জিপি, বিএসএসআরই, ব্র্যাক ব্যাংক, ভলিউমে হচ্ছে সিমটেক্স, নিউ লাইন, এনবিএল, ট্রেডে হচ্ছে সোনালী আঁশ, গ্রামীণ ফোন আর বিএসসি। ইন্ডেক্স মুভার আছে ইসলামী ব্যাংক 3.86, গ্রামীণ ফোন 2.41 আর ব্র্যাক ব্যাংক হচ্ছে 2.29। আর ইন্ডেক্স নেগেটিভ করে রাখছে পাওয়ার গ্রিড 1.43, BSC 1.41, Olympic 0.93। এ হচ্ছে মোটামুটি আজকের ইন্ডেক্সের অবস্থান। আমি গতকালকের ভিডিওতে বলছিলাম আজকের ইন্ডেক্সটা যদি প্লাস হয় হয়তো মার্কেটের জন্য একটা পজিটিভ কিছু হতে পারে। কিন্তু দেখেন ইন্ডেক্স 12 পয়েন্টের মতো প্লাস, আপনার হাতে থাকা শেয়ারের প্রাইস কতটুকু বাড়ছে? আপনারা যে অ্যাডভান্স আজকে 175টা আছে, এর মধ্যে কয়টা শেয়ারের দাম অনেক বেশি বাড়ছে, 10 পয়সা 20 পয়সা করে বাড়ায় রাখা হয়েছে। ওই যে 75টা স্টককে ইন্ডেক্সের সাথে যোগ করে দেওয়া হয়েছিল 1-2 মাস আগে। এটা হয়ে প্রতারণামূলকভাবে এই কাজটা করা হয়েছে। মানে এখন ইন্ডেক্সকে প্লাস দেখানো যাবে, সমস্যা নাই, কিন্তু শেয়ারের প্রাইস বাড়বে না। আসলে সর্বোচ্চ চেষ্টা করতেছে শেয়ার কালেকশন করার জন্য। আজও পর্যন্তই স্মার্ট মানি বা কারসাজি চক্র যাদেরকে বলি না কেন, আপনারা যে গ্রাফসটা দেখতেছেন টোটাল গ্রাফসটা, এর ভিতরে তারা শেয়ার কালেকশন করতে পারে নাই, এখনও পারে নাই। যাদের পোর্টফোলিও এখনও অনেক বেশি লসে আছে তারা কেউ এখনও শেয়ার সেল দেয় নাই। দিন শেষে কালেকশন করার জন্যই অনেক প্রতারণা, কয়েকটা ফর্মুলা কারসাজি চক্র হাতে নিয়েছে। এর মধ্যে এক নাম্বার হচ্ছে ৭৯টা 74টা কোম্পানিকে ইন্ডেক্স মুভারে যুক্ত করে দিয়ে, কারণ ইন্ডেক্স যখন নেগেটিভ হয় তখন মার্কেটে বা বাহিরে এগুলো অনেক বেশি প্রবলেম তৈরি করে। তো এখন ইন্ডেক্স পজিটিভ থাকুক, অসুবিধা কি, আন্দোলন আর হওয়ার দরকার নাই। 10 পয়সা 20 পয়সা করে বাড়ায় বাড়ায় দিবে, ইন্ডেক্স পজিটিভ হবে। আরেকটা কারসাজিকারক হাতে নিয়েছে, হঠাৎ করে কোম্পানিগুলোকে জেডে পাঠিয়ে দেয়, আবার জেড থেকে এতে নিয়ে আসে, জেডে নিয়ে নিচে নিয়ে আসে, তারপর এতে গিয়ে আবার কালেকশন করার চেষ্টা করে জেডে নিয়ে, আর এতে নিয়ে এসে আবার সেগুলো সেল করার চেষ্টা করে। এটা আর একটা পথ অবলম্বন করতেছে। আপনি কারসাজিকারক বলতে যে শুধু ইন্ডিভিজুয়াল ব্যক্তিকে বুঝাবেন সেটা নয়।
টপ টু বটম এটা বাংলাদেশ। হ্যাঁ, এখানে আপনি কমিশন বলেন আর যাই বলেন, এত ফেরেস্তা পাবার কিছু নাই। সবাই বসে আছে আপনার টাকাটা কীভাবে শেষ করবে। আমি আরেকটা কথা আমি নতুন বিনিয়োগকারীদেরকে বলতে চাচ্ছি, যারা মার্কেটে নতুন আসতেছেন, একটা স্টক কিনে যদি 5-6 মাসের জন্য অপেক্ষা করার মন মানসিকতা না থাকে, 4 থেকে 6 মাস, তাহলে মার্কেটে না আসাই বেটার। কারণ আপনি দ্রুত ট্রেড করে প্রফিট করবেন এটা সম্ভব না। আপনার আগের যারা পূর্ববর্তী প্রজন্ম যারা, তারা এইভাবে করতে গিয়ে মার্কেট থেকে হারিয়ে গেছে। আপনিও ওই দলের নাম লেখাবেন যদি নতুন করে যারা আসতেছেন তারা যদি এইভাবে ট্রেড করার চিন্তা ভাবনা করেন। ভালো স্টক কিনে চুপচাপ অন্য কাজ করুন, মার্কেট দেখারও দরকার নাই। যখন প্রফিট হওয়ার তখন ঠিকই প্রফিট হবে, প্রফিট নিয়ে বের হয়ে যাবেন। আর অনেক বেশি প্রফিট এই মার্কেট থেকে করবেন এই চিন্তাও বাদ দেন। বছর হয়তো 25 থেকে 30% হয়তো প্রফিট করতে পারেন, এর বাইরে কিছু না। আপনি 25 থেকে 30%-এর বেশি এই মার্কেটে প্রফিট করার চিন্তা করবেন, আপনাকে জাঙ্ক শেয়ারগুলা মানে খুব রিক্সি শেয়ারে আপনাকে এন্ট্রি নিতে হবে, আর ফলাফল শূন্য, একেবারে শূন্য। তো সব কিছু মিলে আপনারা একটু সাবধানতা অবলম্বন করবেন, আর প্রফিট হলে প্রফিট ঠিক করে নেন, এটা হচ্ছে মূল কথা। যতটুকুই প্রফিট হয়, যদি আপনি 100% না বুঝেন তাহলে ট্রেডে না যাওয়াই ভালো, কোনোভাবে ট্রেডে যাবেন না। এই ট্রেডের এটা আরেকটা বিষয়, এই ট্রেডের ব্যাপারটা হচ্ছে হঠাৎ করে জেড ক্যাটাগরি শেয়ারের প্রতি এত ভালোবাসা কারসাজিকারকদের কেন হলো? লো ফেড আপ তো অনেক এই ক্যাটাগরির শেয়ার আছে, সেগুলোকে কিন্তু দাম বাড়াচ্ছে না, কিন্তু জেড এবং বি ক্যাটাগরি শেয়ারগুলোকে দাম বাড়াচ্ছে। নিশ্চয় কোনো অসৎ উদ্দেশ্য আছে, উদ্দেশ্য অবশ্যই সৎ না, এটা পরিষ্কার। এখন সেটা আগামী দিনে বুঝে যাবে যে আসলে উদ্দেশ্যটা কী। তো সব কিছু মিলে আজকের মার্কেট মোটামুটি ভালো, কিন্তু ইন্ডেক্স 12 পয়েন্টের মতো প্লাস হলো, ফলাফল খুব বেশি কিছু হয় নাই, বিনিয়োগকারীদের শেয়ারের প্রাইস খুব বেশি বাড়ে নাই, যদিও অ্যাডভান্স 175টা দেখানো হয়েছে, এটুকুই, আর কিছু না। আর ইদানিং টেক্সটাইল একটু ভালো করতেছে, যে কোনো মুহূর্তে কিন্তু ডাউনে চলে আসতে পারে। সুতরাং টেক্সটাইলের কোনো স্টক টপে নিয়ে মানে টপে চলে গেছে ওই ধরনের স্টক এন্ট্রি নেবেন না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। ইন্ডেক্স সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, ন্যূনতম এন্ট্রি ফি দিয়ে আপনারা সাজেশন নিতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।